আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবুর ইঞ্জিনিয়ার পাত্রীর জন্য আটজন পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম আফরুজা পাত্রীর বয়স তিরিশ চলমান পাত্রীর উচ্চতা পাসবুক ইঞ্চি পাত্রীর গায়ের ফল ফলসাদ পাত্রীর ওজন সাত কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একদিন মুসলিমরা পাত্রীর নিয়মিত পাঁচ অর্থনামাস আলীকরণ আলহামদুলিল্লাহ এবং হ্যাজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষকতা যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ার পাত্র বৈবাহিক অবস্থার ডিউরসি পাত্রীর ডিউরসি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান রাজশাহী পাত্রীর বর্তমান টিকা রাজশাহী নিজের বাড়ি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধু পাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রিক কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে বসে নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে হল সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌমানে গেছে এবং অবিবাহিত পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের গাড় এবং হোক বা ফল কোনো সমস্যা নিয়ে চলবে পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রকে বসে ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে এবং অদম্যায়ী হতে হবে পাত্র রাজশাহী যশোর এবং ঢাকার আশেপাশে বলে ভালো হয় আতা ছাড়া যে কোনো জেলা পাত্র গ্রহণযোগ্য শিক্ষা শিক্ষা যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে বসে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এত কত এই সুশিক্ষিতা ইঞ্জিনিয়ার পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ইঞ্জিনিয়ার পাত্রকে বিয়ে করতে আগ্রহী বেছক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেলে বেশি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের রেসিপি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এমন পিকচার